আমি তুর পাহাড় দেখছি, ওই পদদেশে আমার একটা কথা মনে উঠছে যে মুসা আলাইহিস সালাম তো এইখানে দাঁড়াই বলছিলেন তুকাল্লিমু মাই হাল তুকাল্লিমু আহাদান গায়রি, আমার সাথে কথা বলেন, কারোর সাথে বলবেন? তা আল্লাহ বলছিল মুসা সাতাতি উম্মাতুন, এক উম্মত আসবে, আমি এদের সাথে কথা বলবো, তোমার সাথে বলি বটে, কিন্তু পর্দার এই পার আর ওই পার, আমি ওই পারে তুমি এই পারে, এক উম্মত আসতেছে, এরা আমার সাথে কথা বলবে, আমি এদের সাথে কথা বলবো। ফালা হিজাবা বাইনি ওয়া বাইনাহুম, এদের মাঝে আমার মাঝে কোনো পর্দা থাকবে না। বলছে কখন? বলে ইযহুম ইয়াসজুদুন, যখন এরা সেজদায় যাবে। চলেন ফেরেশতাদের একটা হাদিস শোনায় দিই। ফেরেশতারা যখন মুসল্লি নামাজি সেজদায় যায় তো ফেরেশতা চিৎকার দিয়ে বলতে থাকে, লাউ ইয়ালামুল মুসাল্লি মান ইউনাজি, নামাজি যদি জানতো কার সাথে কথা বলে, মান্তাকাল, কিয়ামতের সকাল পর্যন্ত ওকে কেউ উঠাইতে পারতো না। আমি একটা প্রমাণ দিতে পারি যদি বুঝে আসে। বৎসরে একবার ইফতার পার্টিতে প্রধানমন্ত্রী রহেন, ওইখানে বাসভবনে বিভিন্ন শ্রেণীর লোকদেরকে ডাকে, নিজের দলের রাজনৈতিক লোকদেরকেও ডাকে, একবারে ইউনিয়ন লেভেল থেকে নিয়ে উপর লেভেল পর্যন্ত একজন একজন করে ডাকে, ঠিক না? তো যারা ওইখানে যায়, যায় তো বটে, কিন্তু মন চায় যতক্ষণ থাকতে পারি এতক্ষণই তো সেলফি হইতে থাকবে, ঠিক না? তাড়াতাড়ি বাইরেতে চায় না, তাড়াতাড়ি কেননা তাড়াতাড়ি বাহির হয়ে গেলে তো সেলফি কম হবে, ঠিক না? আর যতক্ষণ থাকবে ততক্ষণ সত্য তো এটা, কম থাকতে চায় না বেশি থাকতে চায়। তো ফেরেশতারাও বলে মুসল্লি যদি জানতো কার সাথে কথা বলে, কিয়ামতের সকাল পর্যন্ত ওকে উঠাইতে পারত না, ও তো সেজদাই পড়ে থাকতো। আল্লাহ কথা বলার জন্য ডাকে, সম্মানের মালা দেওয়ার জন্য ডাকে। মুসল্লায় পা দিতে দেরি, সম্মানের মালা পড়াইতে দেরি করেন না। আজকে একটা পড়াইতেছে, এই কাঠ গলায় দেখা, আবার জান্নাতে যাওয়ার পরে সামনাসামনি কুদরতি হাতে সালাম কওলাম মির রব্বির রহিম, সালামের মালা পড়ায় দিবে।